জি
তারপর হচ্ছে জি করলার মডিফাই করে জি করলা বলে,
অবশ্যই এই ক্ষেত্রে সবার একটু কেয়ারফুল হতে হবে। আসলে হাতের পাঁচটা আঙ্গুল এক সমান হয় না, অনেকে করে গাড়ির পিছেও এসি থেকে শুরু করে 6টা এসি পেয়ে যাবে পিছে, Dual AC, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ডুয়েল এসি। আচ্ছা, কত মডেল এটা?
এটা 2011-র মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা আছে।
11 আছে। টায়ারগুলো ফ্রেশ আছে, গাড়িতে কোনো কাজকর্ম আছে কোনো কিছু?
টায়ার রিম কোনো কাজ নেই, নিয়ে খালি চালাবে। পেপার 26-27 আপডেট পাচ্ছে, গ্লাসটা সব অরিজিনাল আছে। এটা আপনার 11-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা। এটা সিসি 2400, কিন্তু বছর আয়কর দিবে অনলি 30,000 টাকা।
আচ্ছা, কেমন দেবেন প্রাইস?
এটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিব 12,30,000 টাকা। প্রথমে এখান থেকে শুরু করি, একটু হাই বাজেটের গাড়িগুলো আমরা একটু দেখাই, তারপরে ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকুন। 7 লাখ 7.5 লাখ টাকার গাড়ি।
এই মুহূর্তে চলে এসেছি আমি মিরাজ কার সেন্টারে। মিরাজ কার সেন্টারের সামনে পেয়ে গেছি মিরাজ সাহেবকে। কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে মিরাজ কার সেন্টারে অনেক গাড়ি থাকছে। কি গাড়ি থাকছে কম বাজেটের?
আছে কম বাজারের ভিতরে যারা ব্যবসার ক্ষেত্রে বা উবারের ক্ষেত্রে চাচ্ছে তাদের জন্য প্রোবক্স থাকবে, এক্স করোলা থাকবে, টয়োটা এক্স ফিল্ডার থাকবে, আরো বেশ কিছু গাড়ি রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা, 7 সিটারের কোনো গাড়ি আছে?
7 সিটার আছে, 12 সিটার গাড়ি পর্যন্ত ইনশাল্লাহ পাবে, 12 সিটার আছে।
12 আছে, 12 সিটের গাড়িও আছে। পাশাপাশি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো এটাও আছে।
জি, নিশান এক্সট্রেল পাবে দুইটা, একটা নিউ শেপের, ওল্ড শেপের, একটা এসইউভি আছে মিৎসুবিশির, এবং একটা পাজেরো আছে, একেবারে কম দামে ইনশাল্লাহ দিয়ে দিব, কম দামে।
আচ্ছা, নিশান এক্সট্রাইল আছে কম দামে। আচ্ছা, মিরাজ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে 100 মিটার পশ্চিম দিকে আসলে এই হচ্ছে মিরাজ কার সেন্টার।
মিরাজ কার।
সো চলুন দেখি মিরাজ কার সেন্টারে কোন গাড়িগুলো আছে। রিজনেবল প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে অনেকেই গাড়ি চায়।
জি,
তো কম বাজেটের মধ্যে কি কি গাড়ি আছে এবং
আসলে কম বাজেটে অনেকে বলে থাকে যে 3 লাখ, 4 লাখ, 2 লাখ এরকমের ভিতরে গাড়ি আছে নাকি।
আচ্ছা
তা আমার মতে আসলে এই যে বাজেটটা থাকে, এই বাজেটে আসলে যে গাড়িগুলো আপনারা মার্কেটে পাবেন বা কিনবেন, আমার মতে কেনার থেকে না কেনাটাই ভালো।
আচ্ছা
কারণ এই গাড়িগুলো আসলে যারা অনেক কষ্টের টাকা দিয়ে গাড়িগুলো কিনবেন, আসলে গাড়ি কিনে ওইভাবে শান্তি মতো ইউজ করতে পারবে না, কিছুদিন পর পর প্রবলেম। তা আমি আসলে ওইসব গাড়ি রাখি না যে এখান থেকে নেওয়ার পর একটা কাস্টমার হয়রানি হোক। আমার ইনশাল্লাহ যেসব গাড়ি পাবে খুব ফ্রেন্ডলি বাজেটে, কিছু কম বাজেটে গাড়িগুলো ইনশাল্লাহ নেওয়ার পর তাদের আসলে ওরকম কাজকর্ম বা ওরকম টেনশন থাকবে না,
আচ্ছা, তার মানে মোটামুটি রিজনেবলের মধ্যেই থাকবে এবং ভালো কন্ডিশনের গাড়ি দেখেন।
থাকবে ভালো কন্ডিশনের, প্রাইসের বাজেটে থাকবে এবং গাড়িও ওইভাবে যাতে ভালো পায়।
আচ্ছা, তো ভিতরে চলে আসলাম। ভিতরে যে গাড়িগুলো আছে আমরা প্রোবক্স দেখতে পাচ্ছি, এখানে একটা আছে, ওদিকে একটা আছে, নিশান সানি আছে এবং পিছনে আছে নিশান এক্সট্রাইল আর 7 সিটার।
জি, এক্সট্রেল 7 সিট,
এইদিকে যদি চলে আসি, এইদিকে নিশান এক্সট্রাইল আছে, এখানে আছে V6 Pajero.
জি,
আমার সামনে আরেকটা গাড়ি আছে যেটা black colour, Honda Grace.
black colour, Honda Grace EX প্যাকেজের, কিন্তু গাড়িটা সোল্ড আউট হয়ে গেছে, Sold out.
হ্যাঁ, আচ্ছা, এটা সোল আউট। So আমরা এটা নিয়ে কথা না বলি, আর কোন জায়গা থেকে শুরু করবো আজকে?
আমরা প্রথমে এখান থেকে শুরু করি, একটু হাই বাজেটের গাড়িগুলো আমরা একটু দেখাই, তারপরে ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকুন। 7 লাখ 7.5 লাখ টাকার গাড়িও আমরা দেখাবো, প্রোবক্স ফ্রেশ গাড়ি।
আচ্ছা, 7 লাখ 7.5 টাকার মধ্যে।
জি, তো আমরা প্রথমে একটু হাই রেঞ্জের গাড়িটা দিয়ে শুরু করি। এটা নিশান এক্সট্রেল 2014-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটা নন হাইব্রিড, তেলের গাড়ি। সাথে আপনারা পাচ্ছেন 360 ক্যামেরা, একেবারে ফুল লোডেড গাড়ি। 360 ক্যামেরা আছে, আইডিয়াল স্টপ বলেন, A to Z parking sensor, seat heater সব পাচ্ছেন গাড়িটার সাথে।
ব্ল্যাক টু ব্ল্যাক, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
কোনো কিছু না, একেবারে তেলের গাড়ি, ফুল ফ্রেশ আনটাচ একটা গাড়ি, কালার একেবারে অরিজিনাল।
একবারে ফুল ফ্রেশ তেলে আছে। যারা নিশান এক্সট্রেইল কিনতে চাচ্ছেন, বাম্পারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাম্পার লাগানো, হেভি একটা বাম্পার লাগানো আছে।
খুব হেভি একটা বাম্পার লাগানো, খুব ভালো দামি একটা বাম্পার লাগানো।
তো সেক্ষেত্রে গাড়িটা দেখবেন, প্রাইসটা কেমন দেবেন? প্রথম গাড়িটা
প্রথম গাড়ি এটা আমরা আস্কিং দিয়ে দিব 28,80,000 টাকা।
28.80।
28.80
আচ্ছা, 28.80 আস্কিং। নেক্সট আমরা আরেকটা দেখি বড় গাড়ি, এটা হচ্ছে ওল্ড শেপের গাড়ি।
আস্কিং, ওল্ড শেপের মিৎসুবিশি পাজেরো।
জি, মিৎসুবিশি পাজেরো।
একটু ভিতরটা যদি দেখেন,
ভিতরটা দেখাই, ভিতরটা হচ্ছে ব্ল্যাক কালার, আউটলুকিং হচ্ছে পার্ল কালার।
Pearl colour,
আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে এই গাড়িটা?
সিএনজি করা আছে,
যারা সিএনজি ড্রাইভ চাচ্ছেন, গাড়িটা সিএনজি ড্রাইভ করা আছে, এটা আছে।
পেপারস ফুল আপডেট পাবে, 4-এর মডেল, 4-এই রেজিস্ট্রেশন করা।
আর প্রাইজের ক্ষেত্রে
প্রাইসের ক্ষেত্রে এটার আমরা আস্কিং প্রাইস দিয়ে দিব 6.5 লাখ টাকা।
6.5, দামাদামির অপশন আছে।
6.5, অবশ্যই আসলে সম্মান করবো।
নেক্সট হচ্ছে মিৎসুবিশি আরবিআর আছে, পাশে আছে H1, Hyundai H1, Hyundai H1, এবং এই গাড়িটা আশা করি রিজনেবল প্রাইসে পাবে।
মিৎসুবিশি আরবিআর, Hyundai H1, 12 সিটের গাড়ি। জি জি, এটা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন।
আর একটু যদি বলেন ডিটেলসটা।
এটা 2011-র মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা, Hyundai H1 octane plus LPG.
আচ্ছা, এলপিজি করা আছে।
জি, অকটেন প্লাস এলপিজি।
একটু ভেতরটা দেখি আমরা।
জি,
যারা কম বাজেটের মধ্যে হাইস কিনতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখবেন। এটা হচ্ছে হাইসের পাশাপাশি বিস্কিট কালার ইন্টেরিয়র, অর্থাৎ বেস কালার।
বেজ কালার, জি
আর সিটগুলো হচ্ছে রাউন্ড শেপ, রাউন্ড করা যায়, টেবিল বানানো যায় ঘুরে, মুভিং সিট,
জি, ঘুরে ইয়া করতে পারবে। সিলিংটি একেবারে ফ্রেশ, গাড়ির পিছেও এসি থেকে শুরু করে 6টা এসি পেয়ে যাবে পিছে, Dual AC, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ডুয়েল এসি। আচ্ছা, কত মডেল এটা?
এটা 2011-র মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা আছে।
11 আছে। টায়ারগুলো ফ্রেশ আছে, গাড়িতে কোনো কাজকর্ম আছে কোনো কিছু?
টায়ার রিম কোনো কাজ নেই, নিয়ে খালি চালাবে। পেপার 26-27 আপডেট পাচ্ছে, গ্লাসটা সব অরিজিনাল আছে। এটা আপনার 11-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা। এটা সিসি 2400, কিন্তু বছর আয়কর দিবে অনলি 30,000 টাকা।
আচ্ছা, কেমন দেবেন প্রাইস?
এটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিব 12,30,000 টাকা।
12,30,000। নেক্সট হচ্ছে আরবিআর, মিৎসুবিশি আরবিআর।
12,30,000।
আমরা লো বাজেটের গাড়িগুলোতে একটু পরে যাই, তো আমরা একটু বড় গাড়িগুলো দেখাই।
জি জি,
আরবিআর স্কাই ব্লু কালার, ইন্টেরিয়রটা কি কালার?
ইন্টেরিয়রটা যদি দেখেন, এটা interior black colour, full loaded একটা গাড়ি, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, প্যাডেল শিফটার যদি একটু দেখাই দিই, এখান দিয়ে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, এখানে push start, paddle shifter, seat দেখতে পাচ্ছেন, A to Z যা আছে ফুল লোডেড একটা গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনে পাবে।
ইন্টেরিয়রটা হচ্ছে black.
একটা সামনে ড্যাশ ক্যামেরা ইনস্টল করা, সিলিংটাও কিন্তু বেশ ফ্রেশ পাচ্ছে, একেবারে নতুনের মতো আছে।
তো মোটামুটি পুরো গাড়িটা দেখলাম। এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা ভাই এলপিজি করা আছে, এলপিজিটা একটু যদি দেখাই দিই, এই যে এলপিজি করা রাউন্ডটা, তাও আবার সিকোয়েন্সিয়ালটা একেবারে ভালো মানেরটা করা।
এলপিজি করা আছে, রাউন্ড সিলিন্ডার এলপিজি করা আছে। আচ্ছা, সিকোয়েন্সিয়াল খুব সুন্দরভাবে ফিটিং করা আছে এলপিজিটা।
জি
যারা এলপিজি ড্রাইভ মিৎসুবিশি আরবিআর গাড়ি চাচ্ছেন এইখানে পাবেন স্কাই ব্লু কালারের গাড়িটা। অনেকেই খোঁজে অনেক জায়গায়।
জি, এটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিব 18.5 লক্ষ টাকা।
কেমন দেবেন প্রাইস? 18.5।
18.5, অপশন আছে, দামাদামি করতে পারবে সামনে আসলে ইনশাল্লাহ।
অপশন আছে দামাদামির। মিরাজ কার সেন্টারে আছি আমরা এই মুহূর্তে। নেক্সট এবার আমরা ছোট গাড়িগুলো দেখি।
এবার আমরা ছোট গাড়িগুলো শুরু করি, প্রোবক্স আছে।
এক্স করোলা আছে, প্রোবক্স আছে।
ফার্স্ট আমরা এক্স করোলা দিয়ে তাহলে শুরু করি।
হ্যাঁ, আমরা সামনে থেকে দেখি একটু গাড়িগুলো। এক্স করোলা সিলভার কালার, পাশে আছে প্রোবক্স সাদা কালার। টায়ারগুলো যদি দেখি প্রথমে, টায়ারগুলো দুইটা টায়ার নতুন আছে, পিছনেরগুলো ভালো আছে,
একেবারে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো সামনের দুইটা। জি, ভালো আছে, চারোটা টায়ার ফ্রেশ পাবে।
ফ্রেশ আছে। সিলভার কালার, সিএনজি করা আছে, এলপিজি করা আছে।
এটা এলপিজি করা, প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিকের গাড়ি,
প্রথম মালিকের গাড়ি, এলপিজি করা আছে, বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, সব রেডি আছে।
সিট কভার সব ফুল রেডি করা গাড়ি, নিয়ে খালি চালাবে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি মনে হচ্ছে সিট কভার লাগানো আছে।
সিট কভার লাগানো। আমার এখান থেকে ইনশাল্লাহ নেওয়ার পর গাড়িতে যে বাম্পারটাকে লাগাবে এটার কোনো খরচ নেই, নিয়ে খালি গাড়ি চালাবে বাস, সব রেডি করা।
আর কত মডেল এটা?
এটা আপনার 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা। ট্যাক্স টোকেন আমি নতুন বানাইছি, 1 বছরের ট্যাক্স টোকেন পাচ্ছে, ফিটনেস 1.5 বছর, পেপারস ফুল আপডেট পাচ্ছে, ফুল আপডেট।
পেপারস ফুল আপডেট আছে, পেপারস ফুল আপডেট আছে।
জি, এক্স করোলা, এক্স করোলা, হ্যাঁ জি, জি করলা।
আর এটা হচ্ছে এক্স করোলা, জি করোলা না এক্স করোলা। অনেকেই তো কমপ্লেন করে যে আমাদের এক্স করোলার জি করোলা বলে বিক্রি করে।
যদি জি করলা অবশ্যই সেটাকে জি করলা বলতে হবে, এক্স করলাকে কখনোই জি করলা বললে হবে না।
হ্যাঁ, জি করোলা লোগো, তারপর হচ্ছে জি করোলার মডিফাই করে জি করোলা বলে।
জি অবশ্যই এই ক্ষেত্রে সবার একটু কেয়ারফুল হতে হবে। আসলে হাতের পাঁচটা আঙ্গুল এক সমান হয় না, অনেকে করে থাকে যে একজনের কারণে অনেকজনের বদনাম হয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই যারা গাড়ি কিনবেন, টাকা দিয়ে কিনবেন, যাচাই বাছাই করেন।
জি,
এক শোরুমে কখনো গাড়ি দেখে গাড়ি কেনা যায় না, আপনি এক জায়গায় দেখলে আরো দুই এক জায়গায় দেখেন, গাড়ি ঠিক করেন, তারপর ইনশাল্লাহ আপনাদের নিজেদের একটা আইডিয়া হয়ে যাবে আসলে। যারা এলপিজি করা।
এলপিজি করা আছে। প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিং দিয়ে দিচ্ছি 11,20,000 টাকা, 11,20,000, দামাদামির অপশন আছে।
11 লক্ষ 20। আচ্ছা, দামাদামির অপশন আছে। নেক্সট আমরা প্রোবক্সটা দেখি। প্রোবক্সটা কত মডেল?
এটা 2005-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা, জিএল প্যাকেজ, full ready, বাম্পার লাগানো নাই, সিট কভার লাগানো আছে, খুব সুন্দর ব্ল্যাক ইন্টেরিয়র, একটা বেজ কালার সিট কভার লাগানো আছে, সুন্দর সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার মনিটর পেয়ে যাবে।
5-এর 12, একদম টিপটপ আছে। এটাতে বাম্পার লাগানো নাই, এটাতে সিট কভার লাগানো আছে। একটু দেখাই দিই, সিটগুলো একটু দেখাই দিই।
আর ব্ল্যাকের সাথে বেজ কালার সিট কভারটা খুব সুন্দর লাগছে দেখতে আসলে,
জি, সবকিছু মিলিয়ে ভালো আছে গাড়ি, কোনো কাজকর্ম নেই, সিলিং থেকে শুরু করে সব ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
ভালো আছে। জি, কোনো কাজ নেই, খালি নিয়ে চালাবে, সবকিছু ঠিক আছে, কাগজ বেড গ্লাস সব অরিজিনাল।
আর এটা হচ্ছে প্রোবক্স, কত মডেল?
প্রোবক্স, এটা 2005-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা, 5-এর 12,
5-এর 12, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, অ্যালয় ইনস্টল করা আছে, টায়ারগুলো ফ্রেশ আছে।
কোনো কিছু না, একেবারে ফ্রেশ। জি, টায়ারগুলো ফ্রেশ পাচ্ছে এবং রিমসগুলো ভালো কন্ডিশনে আছে।
তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন হবে?
এটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 8 লক্ষ টাকা, 8 লাখ, 8 লাখ আস্কিং প্রাইস।
কত? 8 লাখ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি,
নেক্সট আমরা আরেকটা প্রোবক্স দেখি, এটা কত মডেল?
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা,
4-এর 9, এটাও সিএনজি করা আছে, 6 লিটার সিএনজি করা আছে।
এটাও সিএনজি করা, 60 লিটার।
ভিতরটা একটু দেখাই দেই।
যে একটু ভিতরটা যদি দেখেন,
এটা হচ্ছে ব্ল্যাক সিট কভার, আর আগেরটা দেখলাম আমরা off white colour.
off white colour, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, গাড়ি নিয়ে খালি চালাবে, কোনো খরচ নেই,
জি, এটাও ব্ল্যাক, কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই। এটা টায়ারগুলো মাশাআল্লাহ নতুন কন্ডিশনে আছে।
কোনো কিছু নাই। জি, এটা সিএনজি করা আছে 60 লিটার,
এটাও তো সিএনজি করাই আছে, 60 লিটার সিএনজি করা আছে। আশা করি কাজকর্ম নেই।
কোনো কাজ নাই, কালার থেকে শুরু করে চারোটা চাকা একেবারে সম্পূর্ণ ফ্রেশ পাবে, ইঞ্জিনও।
এটার প্রাইস কেমন হবে?
এটার আস্কিং আমরা দিয়ে দিব 7.5 লাখ টাকা, আসলে সম্মান করবো, কমাবো ইনশাল্লাহ।
7.5, দামাদামির অপশন আছে। এরপরে আপনারা কি গাড়ি চাচ্ছেন আসলে একটু কমেন্ট করে জানাবেন।
জি
সো সেক্ষেত্রে আসলে শোরুম মালিক যারা আছে তারা কিন্তু চেষ্টা করে ওই ধরনের গাড়িগুলোই শোরুমে রাখার জন্য।
জি,
তো সেক্ষেত্রে আমরা আর কিছু গাড়ি দেখি, যেমন নিশান সানি আছে এখানে, পাশাপাশি আছে Allion red wine colour, Fielder সাদা কালার নিউ শেপের।
সাদা কালার,
মিরাজ কার সেন্টারে আছে এই মুহূর্তে। মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে 100 মিটার আসলেই হচ্ছে মিরাজ কার সেন্টার। এবার আমরা দেখবো নিশান সানি। নিশান সানিটা কত model? Black colour,
black colour, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট।
জি,
ভিতরটা একটু দেখাই দেই। ভিতরটা হচ্ছে biscuit and wooden, seat কাভারও install করা আছে, একদম রেডি গাড়ি।
wooden, G ইনস্টল করা আছে একটা বড় অ্যান্ড্রয়েড, জি একেবারে রেডি, অ্যান্ড্রয়েড একটা বড় মনিটর লাগানো, খুব সুন্দর উডিং এর ফিনিশিং বলেন, বেজ কালারের সিট কভার সবকিছু, বাইরে ব্ল্যাক ভিতরে বেজ, আসলে পারফেক্ট একটা কম্বিনেশন।
জি আচ্ছা, আর এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এলপিজি করা, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে। ব্ল্যাক কালার, প্রাইস কেমন হবে?
এটার আস্কিং আমরা দিয়ে দিচ্ছি 8,30,000 টাকা।
কত মডেল ছিল?
8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 8-এর 9, 8,30,000 asking price.
8-এর 9, 8 লক্ষ 30 আস্কিং প্রাইস। এলিয়নটা দেখি, red wine colour, এটাতে কোনো বাম্পার ইনস্টল করা নাই।
Red wine colour, একেবারে কালার থেকে যা আছে নিয়ে খালি চালাবে।
জি, নিয়ে চালাবে।
এক বছরের ইনশাল্লাহ গাড়িটা আমি একবারে গ্যারান্টি দিয়ে থাকবো। ইঞ্জিন গিয়ার বক্স, জি এটা ভিতরে ইন্টারটা একবার দেখাই দিই।
এটার ভেতরটা একটু দেখি, এটার ভেতরে কি অবস্থা। ব্ল্যাক কালার ইন্টেরিয়র, সিট কাভার গুলো হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর সিট কভার, যেটা হচ্ছে উডেন কালারের সিট কভার, সুন্দর আছে, পুরো গাড়ি টিপটপ আছে।
জি,
অল্প বাজেটের মধ্যে আশা করি গাড়িটা পাবেন। এলিয়ন, এটা কি সিএনজি করা আছে?
এটা 60 লিটার সিএনজি করা আছে।
6 লিটার সিএনজি করা আছে।
জি, পিছনের একটু লুকটা যদি একটু
মোটামুটি গাড়ি ফ্রেশ আছে। এটা টায়ারগুলো যদি বলি, টায়ারগুলো কিন্তু এটা টায়ারগুলো ফ্রেশ আছে।
টায়ারগুলো ফ্রেশ আছে, চারটা টায়ার এবং রিম প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনে পাবে।
আচ্ছা হ্যাঁ, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে? কাগজ আপডেট আছে কিনা?
পেপার 26-27 আপডেট পাবে, ফুল আপডেটেড, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা, এই 15 প্যাকেজের।
ফুল আপডেট আছে,
এটার আমরা দাম দিয়ে দিব 15,70,000 টাকা, আসলে কিছুটা সম্মান করব, কিছুটা সম্মান করব।
কিছুটা সম্মান করবেন, অর্থাৎ দামাদামির অপশন আছে। নেক্সট আমরা দেখব ফিল্ডার, নিউ শেপের ফিল্ডার।
টয়োটা এক্স ফিল্ডার,
এটা হচ্ছে সাদা কালার, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট, ভিতরে বেজ কালার।
একটু দেখাই দিই ভিতরটা, সিট কভার লাগানো আছে, যেটা হচ্ছে অফ হোয়াইট কালার, অর্থাৎ বিস্কিট কালারের সিট কভার।
জি,
ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, সবকিছু মিলিয়ে এটার ইন্টেরিয়র ফ্রেশ আছে।
আসলে পিছনে আপনি এটা প্রত্যেকটা যেভাবে বলা সিট কভার ইনস্টল করা দেখতে পাচ্ছেন, জি টিপটপ ফুল রেডি করা,
হ্যাঁ, একদম সুন্দর আছে, টিপটপ রেডি গাড়ি। সিএনজি বা এলপিজি করা আছে গাড়িটা,
সিএনজি করা 90।
পুরো গাড়িটাই একদম ফ্রেশ কন্ডিশনের আছে। ফিল্ডারটা কত মডেল বললেন?
এটা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, 4-এর 8, প্রথম মালিকের একজন আর্মি পার্সন ইউজ করতো গাড়িটা।
4-এর 8।
সরাসরি আমি তার থেকে গাড়িটা নিই, একেবারে ফ্যামিলি ইউজ করা, পেপারস ফুল আপডেট।
জি জি,
এটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 12,40,000 টাকা, 1240 আসে।
1240 দামাদামের অপশন আছে। মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। এবার আমরা আরেকটা বড় গাড়ি দেখি।
জি,
বড় গাড়ির মধ্যে এটা কত সিসির গাড়ি?
2700,
2700 সিসির গাড়ি। কিছুক্ষণ আগে হয়তো বৃষ্টি হয়েছে, যার কারণে গাড়িটা ময়লা, আর এটা বাহিরেই ছিল।
যে কারণে গাড়িটা একটু জি জি এটা বাইরে ছিল।
হ্যাঁ
এটা 6-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, টিএক্স লিমিটেড। এটা হচ্ছে ফুল লোডেড গাড়িটা আসে, সানরুফ থেকে শুরু করে অকটেন প্লাস এলপিজি, এলপিজি করা, সিকোয়েন্সিয়ালটা।
জি, আচ্ছা, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
জি, টায়ার রিম একেবারে নতুন পাবে, গাড়ির যদি কন্ডিশনের কথা বলি, নিজেদের ইউজ করা গাড়ি, নিজেরা ইউজ করে নিজেদের নামে স্মার্ট কার্ড করা গাড়িটা, এসে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর ইনশাল্লাহ দেখে কথা বলবে।
টায়ারগুলো মোটামুটি নতুনই বলবো। আচ্ছা আচ্ছা,
গাড়িটার ফুল আপডেট, papers full update.
পেপারস সব আপডেট আছে। আচ্ছা, ফুল আপডেট। প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইসটা ইনশাল্লাহ সরাসরি এসে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রাইস নিয়ে কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা, প্রাইস সম্পর্কে অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে।
জি,
মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 100 মিটার সামনে হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে আসলে এই হচ্ছে মিরাজ কার সেন্টার। আর autos 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। ভালো থাকবেন আপনিও, দেখা হবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।